নিজামুদ্দিন চৌধুরীর পতন যেদিন তাকি তানে বার করা হয়েছে ওদিন তাকিও তান পতন শুরু হইব, আর সেটা হবে না।
আমি হাইলাকান্দির দুই বিধায়ককে পরামর্শ দিচ্ছি যে আপনারা বর্তমানে যেভাবে বক্তব্য রাখছেন এটা কোনো শুভ বক্তব্য নয়।
নিজামুদ্দিন চৌধুরী হইলা ব্যবসার রাজনীতি করেন, সংখ্যালঘুর নেতৃত্ব দিতে পারবো নি অখিল গগৈয়ে? তাহলে হরুকুটিত যখন মাদ্রাসা ভাঙ্গা হইল, মসজিদ ভাঙ্গা হইল, যখন মুসলমানের সব উচ্ছেদ দেওয়া হইল, তখন অখিল গগৈ কোথায় ছিল? আজকে শীত আইছে, মানুষের বস্ত্র ব্যবস্থা, শিক্ষার ব্যবস্থা, সব ব্যবস্থা, পানির ব্যবস্থা, সব ব্যবস্থা বদরুদ্দিন আজমলে করিয়া যাইতরা। যখন অখিল গগৈ ডিস্ট্রিক্ট থাকিয়া আমার মিয়া খেদা অভিযান যখন মুখ্যমন্ত্রী বিজেপির নেতৃত্বে শুরু হইল, তখন আর এস এর নেতৃত্বে শুরু হইল, তখন অখিল গগৈ এখানে আসলো, আমার মিয়া মানুষটা খেদানি হইছে। রাজনৈতিক ব্যক্তিত্ব মৌলানা বদরুদ্দিন আজমল আল কাসিমি সাহেব, উনি সমাজসেবী মানুষ এবং কিভাবে সংখ্যালঘু মানুষের নিরাপত্তা এবং সংখ্যালঘু মানুষের শিক্ষার ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থার আগ বাড়ানি। দুঃখের বিষয় আজকে যেখানেও বেইজ বানানিওর, সংখ্যালঘুর বেইজ বানানিওর, সেই বেইজে বাঙ্গাল লাগি বিজেপি, হিমন্ত বিশ্ব শর্মা এবং আর এস এস লাগছে যে বদরুদ্দিনের বেইজে কিভাবে মাঙ্গা যায়। আজকে AIUDF এর বিধায়ক হইয়া তাইন তাইন যেভাবে অন্যান্য দলের লগে চলা ফিরা, রাজনৈতিক সম্পর্ক রাখা, এটা বহুদিন আগ থাকি সাধারণ মানুষের ভিউ হইল গিয়া এরা AIUDF এর বিধায়ক, কিন্তু বিজেপি, কংগ্রেস এবং রাইজর দল এজিপি এরার লগে এরার সম্পর্ক খানে। গতিকে আমরাও কেন্দ্রীয় কমিটিতে বারবার এটা জানাইছি এবং সাধারণ মানুষেও জানাইছেন, কেন্দ্রীয় কমিটি তারারে শোকজ করছে, শোকজের মাধ্যমে তারা এটা, কারণ আপনারা দেখছেন যে আজকে হয়তো সাধারণ মানুষ আজকে এইসব বিধায়ক লোক কারণেই আজকে আমরা সংগঠন, আমরা দলীয় অবস্থান একটু দুর্বল হয়েছে। আজকে তারার যে এই যে খেলামেলি, তারা যে অরিজিনাল রাজনৈতিক ব্যক্তিত্ব নাই, কারণ রাজনৈতিক ব্যক্তিত্ব মৌলানা বদরুদ্দিন আজমল আল কাসিমি সাহেব, উনি সমাজসেবী মানুষ এবং কিভাবে সংখ্যালঘু মানুষের নিরাপত্তা এবং সংখ্যালঘু মানুষের শিক্ষার ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থার আগ বাড়ানি, এরা হইল ব্যবসার রাজনীতি। নিজামুদ্দিন চৌধুরী হইলা ব্যবসার রাজনীতি করেন। আজকে ইউডিএফ এর ফ্লো আসলো, তাই নাইছই কংগ্রেস থাকি আইয়া AIUDF তাই টিকিট লইছই, লইয়া টিকিট টানে দেওয়া হইছে, AIUDF এর সমর্থন ছিল বলে তাই নাইছইন, টানে দেওয়া হইছে, তাই এমএলএ দুইবার হইছে। এখন তাই দেখছইন এমন এক ব্যক্তিত্বর লগ লইছেন। আজকে দেখুন দুই হাজার তেইশো আটত্রিশ জন মুসলমান আসাম থাকি যখন ডিটেনশন ক্যাম্প দেওয়া হয়েছে, এই অখিল গগৈ একটা দিন অ্যাসেম্বলিত কিচ্ছু মাতিছে আপনারা কইন? সেই অখিল গগৈ আজ তলে কিছু মানুষ সংখ্যালঘুর মানুষে চিল্লা চিল্লি করে, আজকে কিছু দালাল শ্রেণীর মানুষ যারা অফিসে অফিস থেকে আমি দেখাইয়া দিব, যারা আজকে হাইলাকান্দির অখিল গগৈর নেতৃত্বের, এরা দালাল, হাইলাকান্দির সবচেয়ে বড় দালাল, এরা দালাল শ্রেণীর মানুষ। সোশ্যাল ওয়েলফেয়ার কইন, পিডব্লিউডি কইন, ডিআরডি কইন, এটা কি তারা পয়সা লয়, পয়সা লইয়া তারা দালালি করে, আর দালালি করিয়া অখিল গগৈর মতো মানুষের আজকে এইখানে আনের। আজকে আসামের নেতৃত্ব, সংখ্যালঘুর নেতৃত্ব দিতে পারবো নি অখিল গগৈয়ে? তাহলে হরুকুটিত যখন মাদ্রাসা ভাঙ্গা হইল, মসজিদ ভাঙ্গা হইল, যখন মুসলমানের সব উচ্ছেদ দেওয়া হইল, তখন অখিল গগৈ কোথায় ছিল? আপনারা এটা কইন। যখন অখিল গগৈ ডিস্ট্রিক্ট থাকিয়া আমার মিয়া খেদা অভিযান যখন মুখ্যমন্ত্রী বিজেপির নেতৃত্বে শুরু হইল, তখন আর এস এর নেতৃত্বে শুরু হইল, তখন অখিল গগৈ এখানে আসলো, আমার মিয়া মানুষটা খেদানি হইছে। আজকে দুঃখের বিষয়, দুঃখের বিষয় আজকে যেখানে বেজ বানানিওর, সংখ্যালঘুর বেজ বানানিওর, সেই বেজ রে বাঙ্গাল লাগি বিজেপি হিমন্ত বিশ্ব শর্মা এবং আর এস এস লাগছে যে বদরুদ্দিনের বেজ রে কিভাবে মাঙ্গা যায়, বদরুদ্দিনের বেজ সংখ্যালঘুর মানুষরে অগ্রসর করার লাগে যে বেজ চেষ্টা করেন সেটারে বাঙ্গাল লাগি আইজ আইজ সেই নিজামুদ্দিন চৌধুরী এই বেজ রে বাঙ্গার প্রচেষ্টা চালাইতরা, যার কারণে তানে দলটাকে তানে বহিষ্কার করা হয়েছে। আমি ধন্যবাদ জানাই আমার কেন্দ্রীয় কমিটি এবং আমার সুপ্রিমো হজরত মৌলানা বদরুদ্দিন আজমল আল কাসিমি সাহেব, কারণ উলি ডেল ডেলা, হ্যাঁ উড়ি হেরেরা আর ভোট ডেল ডেলা, আমরা ইলার দরকার নাই, ইলা নেতাগুলোর দরকার নাই। সঠিক নেতা আসামর জমিনও পাঁচ থেকে সাতজন বিধায়ক হইলে সাফিসিয়েন্ট। ভাই এর লাগে কথা হইছে গিয়া, আজকে যত মাত মাতক কোয়া বদরুদ্দিন আজকের দিন পর্যন্ত প্রত্যেক দিন আসামর কিছু ডিস্ট্রিক্টও লক্ষ লক্ষ টাকা ব্যয় করা ওর সাধারণ গরিব মানুষের লাগিয়া, প্রত্যেক শ্রেণীর মানুষ। এটা আপনারা দেখতরা, সাংবাদিক ভাই হল দেখতরা, আজকে শীত আইছে, মানুষের বস্ত্র ব্যবস্থা, শিক্ষার ব্যবস্থা, সব ব্যবস্থা, পানির ব্যবস্থা, সব ব্যবস্থা বদরুদ্দিন আজমলে করিয়া যাইতরা। এটা রাজনৈতিক ফায়দা লুটার লাগি না, এটা হইল গিয়া সমাজ সেবা। এরা হইল গিয়া বিজনেস পার্টনার, এরা বিজনেসর লাগিয়া এখন দেখছে আগামী তার না হইলে আজকে দলর দুই দিন সঠিক সমাজসেবী মানুষ হইতো আজকে কিভাবে AIUDF রে জাগ্রত করা যায়, তারা যে ভুল করছে ও ভুল পাবলিকের কাছে স্বীকার করলো না যে আমরা বিধায়ক হইয়া আমরা লাগি গেছি কমিশন রাজত্ব, আমরা লাগি গেছি ব্যবসা, আমরা সবটা ত্যাগ করি এখন আপনার পাশে আছি। আইজ তারা দেখছে অখিল গগৈ এখান থাকি আইয়া একটা মাত শিবসাগর মাতে না কেনে, আজকে শিবসাগর ডিস্ট্রিক্ট গিয়া মাতে না কেনে, তিনসুকিয়া মাতে না কেনে গিয়া, গৌহাটিত গিয়া মাতে না কেনে, মুসলিম এরিয়া যেন অন্য গিয়া মাতে। হ্যাঁ হেমন্ত ওখান করছে ওখান করছে, ইকা তো তাই হেমন্তরে জমিন কেলেঙ্কারির দর্শন, বিভিন্ন জিনিস দর্শন, কিন্তু তান গিয়া দেখা যায় শিবসাগর ডিস্ট্রিক্ট অখিল গগৈর মতো মানুষেও জমিন কিনিতরা। এটা খার ইশারায় করা ওর, এটা আমরা রে হুদ্দা বাউতাবাদি করিয়া লাভ নাই, বুঝছেন না নি? তা বাউতাবাদি হলো এরা দাকুয়া, যারা ব্যবসার দরকার, নিজাম চৌধুরীর মতো মানুষের দরকার, আরো কিছু মানুষের দরকার, এরা দাকুয়া ওইলে ইকান মনে করবা আজকে কইয়া দিয়া লেখিয়া নেই না আপনারা। রাজনৈতিক নেতৃত্বর সবকিছু শেষ, পতন।
নিজামুদ্দিন চৌধুরীর পতন ও যেদিন তাকি তানে বার করা হয়েছে ওদিন তাকিও তার পতন শুরু হইব, আর সেটা হবে না।
কিছুদিন আগে আমাদের হাইলাকান্দির বিধায়ককে মৌলানা বদরুদ্দিন আজমল দল থেকে বহিষ্কৃত করেছিলেন। তদ্রূপভাবে আমাদের আগলাপুরের বিধায়ককেও দল থেকে বহিষ্কৃত করা হয়েছে। সেই করার জন্য আমরা হাইলাকান্দি জেলা ইউডিএফ মৌলানা বদরুদ্দিন আজমল এবং কেন্দ্রীয় নেতৃত্বকে আমাদের দলের পক্ষ থেকে, হাইলাকান্দির পক্ষ থেকে আমরা উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। তার সাথে সাথে আমি হাইলাকান্দির দুই বিধায়ককে পরামর্শ দিচ্ছি যে আপনারা বর্তমানে যেভাবে বক্তব্য রাখছেন এটা কোনো শুভ বক্তব্য নয়। আমি শুনেছি নিজামুদ্দিন চৌধুরী বলেছেন আমাদের হুজুরের নাম ধরে, এর হুজুর কেবল রাজনৈতিক নেতা নয়, উনি একজন ধর্মীয় সংগঠনেরও প্রধান। উনি যেভাবে হুজুরের নাম দুই তিনবার ধরেছেন, এটা আমরা হাইলাকান্দি ইউডিএফের পক্ষ থেকে নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। তদ্রূপভাবে উনি বলেছেন যে আমাদের হাইলাকান্দির জেলা সভাপতি উনি কোনো জায়গায় মিটিং করে পাঁচশো মানুষ এক জায়গায় জড়ো করতে পারবেন। উনার সেটা জানা ছিল, জানা নেই এবং খুবভাবে জানা ছিল। উনি যখন ইউটিউবে এসেছিলেন তখন আমাদের হাইলাকান্দি জেলা সভাপতি সাধারণ সম্পাদক ছিলেন, উনার হাত ধরে এবং আমরা হাইলাকান্দি জেলা ইউডিএফ মৌলানা বদরুদ্দিন আজমলের নেতৃত্বে আমরা বাইপাসে উনাকে জয়েন করেছিলাম। উনার সেই শক্তি ছিল বলে আমরা হাইলাকান্দির মানুষ ইউটিউবে এসেছিলেন এবং আসার জন্য ওরা আমাদের আসার কারণে ওরা আমরা দলে এসেছিলেন। এবং আমি দেখেছি মধ্য হাইলাকান্দির বিধায়ক বলেছেন আমাদের দলের কাটলিছড়ার বিধায়ককে ইলেকট্রিক খুঁটিতে বেঁধে মানুষের সামনে গাদ্দার পরিচয় দেওয়ার জন্য। এটা গণতান্ত্রিক দেশে কোনো শুভ বক্তব্য নয়, এটা অসাংবিধানিক। আমরা তাদেরকে সেই দিকে নজর দেওয়ার জন্য আমরা হাইলাকান্দি জেলা কমিটির পক্ষ থেকে পরামর্শ দিচ্ছি। তার সাথে সাথে একটি কথা আপনারা জানেন, আমরা দলের সঙ্গে আছি এবং থাকব। আজকে হাইলাকান্দির বিধায়ক দুই ছেলে হাইলাকান্দিতে তাদের নামে যেভাবে কন্ট্রাক্টারি করছেন, একমাত্র মৌলানা বদরুদ্দিন আজমলের দলে উনি সভাপতি হওয়ার এমএলএ হওয়ার জন্য। অনুরূপভাবে আজকে আগলাপুরের বিধায়ক উনার ছেলের নামে এবং উনার ওয়াইফের নামে হাইলাকান্দিতে আগলাপুরে বিভিন্ন রাস্তায় কাজ করছেন। মৌলানা বদরুদ্দিন আজমল দলে এমএলএ হওয়ার জন্য উনি কাজ করছেন। এরপরে উনি বলেছেন যে উনার কোনো হাত নেই উনার ছেলে রাইজর দলে যাওয়ার জন্য। আবার উনি বলেছেন, সাংবাদিকরা জিজ্ঞাসা উনাকে জিজ্ঞাসা করেছিলেন যে আগলাপুরে উনার ছেলে জেলা পরিষদ খেলবে কিনা, উনি বলছেন আমি ওকে বাধা দিচ্ছি। উনি এক জায়গায় দ্বিচারিতা বলছেন, প্রথমে বলছেন ও ছেলে ম্যাচিউর হয়েছে, ও বলে উচ্চশিক্ষিত হয়েছে। আমি তার পড়াশোনাকে ধন্যবাদ দিচ্ছি, কিন্তু সাদ্দিককে বলছি, যখন রাইজের দলের সভাপতি এবং সাধারণ সম্পাদক বলেছিলেন যে মৌলানা বদরুদ্দিন আজমলের হাইলাকান্দিতে তিনটি বলদ দিয়েছেন, তখন রাজি সাদ্দিক সেই স্টেজে ছিল, তার বাবাকে সম্মান করে সেটা প্রতিবাদ করা তার দরকার ছিল। আমরা সেটাও আমরা দৃষ্টিগোচর হয়েছে এবং মডেল ডিগ্রি কলেজে আমাদের বিধায়ক ছিলেন, তখন হাইলাকান্দির রাইজর দলের সভাপতি এবং সাধারণ সম্পাদক বলেছিলেন যে হাইলাকান্দিতে ওরা বলদকে দিয়েছিলেন, তখন আমাদের নিজাম চৌধুরী হেসেছিলেন। এর অর্থ হলো উনি হেসে এটা সম্মতি দিয়েছিলেন, বলে হ্যাঁ আমরা বলদ, মানুষ ভুল বুঝে আমাদেরকে ভোট দিয়েছে। তাই আমরা আগামী দিনে মৌলানা বদরুদ্দিন আজমলকে এইসব বলদদেরকে না টিকিট দেওয়ার জন্য আহ্বান রেখে এবং আমাদের দল থেকে আগাছা দূর হয়েছে সেটা আমরা জানি। আজকে এরা বাইর হওয়ার পর থেকে বিভিন্ন মানুষ আমাদের সঙ্গে যোগাযোগ করছে এবং মানুষ আমাদেরকে বলছে যে আমাদের হাইলাকান্দি ইউডিএফ অনেক শক্তিশালী হবে এবং আমাদের বিশ্বাস হাইলাকান্দি জেলা ইউডিএফ দলকে শক্তিশালী করতে যতটুকু কাজ করার আমরা করব, এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম।